আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মুসাফির ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা টর্চ লাইটের সন্ধান দেব আপনাদেরকে, যে টর্চটা বাজারের ভাইরাল এবং কোয়ালিটিফুল টর্চ। অনেকে এই ধরনের একটা কোয়ালিটিফুল ছোটখাটোর মধ্যে পকেটে রাখা যায় অথবা খুব ইজি ভাবে ক্যারি করা যায়, তাদের জন্য একদম একটা ভাইরাল টর্চ, যে টর্চটা আমরা আপনাদেরকে এখন এগুলা সম্পর্কে বিস্তারিত দেব। এই টর্চটা হচ্ছে সানস্টার কোম্পানির একটা ভাইরাল টর্চ, যেটা নতুন আসছে মডেল বাজারে। একটা মডেল হচ্ছে আপনার এই যে এই সানস্টার, এটা হচ্ছে তিন হাজার মিলিয়ামের ব্যাটারি ব্যবহার করছে, পনেরো watt high power L E D light ব্যবহার করছে সানস্টার। মডেল নাম্বারটা হচ্ছে S S one zero seven মডেলের একটা টর্চ। আর পাশাপাশি যে আরেকটা টর্চ আছে, এটা হচ্ছে সানস্টারের আপনার S S one zero five মডেলের একটা টর্চ। দুটোই টর্চ আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই যে আমি সর্বপ্রথম যদি S S one zero five মডেলটা সম্পর্কে বলি, এটা হচ্ছে আপনার বত্রিশশো মিলিয়ামের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা অনেক পাওয়ারফুল লিথিয়াম ব্যাটারি এই ব্যবহার করার কারণে এটা অনেকক্ষণ ব্যাকআপ পাওয়া যায়। এটা খোলার সাথে সাথে আমরা টর্চটা পেয়ে যাব। টর্চের সাথে আপনার পাওয়ারফুল একটা ব্যাটারি সেট করে দেওয়া আছে। ব্যাটারিটা খুব ইজি ভাবে ওপেন ক্লোজ করা যায়। এই যে এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার S S one zero five মডেলের একটা টর্চ। এটা জুম ইন আউট করা যায়। এটা যদি আমি আলোটা দেখাই তাহলে অনেক হেভি পাওয়ারফুল আলো, অনেক দূরত্ব পর্যন্ত কভার করে এই আলোটা। এটা আপনি চাইলে জুম আউট অথবা জুম ইন করে ইউজ করা যায়। এটা ছোটখাটোর জন্য অনেকেই এই ধরনের পকেটে রাখার জন্য একটা টর্চ খোঁজে। এই টর্চগুলা বাজারে কোয়ালিটিফুল পাওয়া যায় না। যারা কোয়ালিটিফুল কম দামের মধ্যে টর্চ খুঁজতেছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। এটা সি টাইপ চার্জার, সাথে চার্জিং কেবল দেওয়া আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা যারা নেবেন তাদের জন্য আমরা দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি যে ওয়ান জিরো সেভেন মডেলের যে টর্চটা আছে, এটা হচ্ছে আপনার তিন হাজার মিলিয়ামের ব্যাটারি। এটা একটা অনেক পাওয়ারফুল টর্চ লাইট। এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা বুঝতে পারবেন এই টর্চটার সাথে আমরা চার্জিং কেবল পেয়ে যাব এবং অনেক হাই কোয়ালিটির একটা টর্চ পেয়ে যাবে। এই যে সানস্টার কিং অফ লাইট, এটা আপনার তিন হাজার মিলিয়ামের ব্যাটারি, সি টাইপ চার্জার, এখানে সি টাইপ চার্জার দেওয়া আছে। আর ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ জুম ইন আউট করা যায়। এটা অনেক হেভি পাওয়ারফুল আলো। আলোটা যদি আমি দেখাই, এই যে জুম আউট জুম ইন দুই সিস্টেমে করা যায়। অনেক পাওয়ারফুল টর্চ। যারা এই ধরনের কোয়ালিটিফুল টর্চটা আপনারা নিতে চান তারা ইনশাআল্লাহ নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এই প্রোডাক্টটা দিচ্ছি ওয়ান জিরো ফাইভ মডেলটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, ওয়ান জিরো ফাইভ মডেল সাতশো পঞ্চাশ টাকা। আর ওয়ান জিরো সেভেন মডেল যেটা আছে এটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে যথেষ্ট পরিমাণ আছে এবং অনেক কাস্টমাররা, অনেক ভিউয়ার্সরা আমাদেরকে বলছে যে ছোটোর মধ্যে একটু হাই পাওয়ারের টর্চ দেখানোর জন্য। আমরা ওই আমাদের ভিউয়ার্সদের অনুরোধে একদম ছোটোর মধ্যে হাই পাওয়ারের টর্চের রিভিউটা নিয়ে আসলাম। তবে আমাদের মধ্যে যদি আরেকটু বড় সড়ো যারা টর্চ নিতে চান তাদের জন্য আমরা আরো বড় টর্চ রাখছি। এই যে আমার আপনার জয়কালী ব্র্যান্ডের টর্চ আছে, বিমেক্স ব্র্যান্ডের টর্চ আছে, বিভিন্ন ব্র্যান্ডের টর্চ আমরা এখানে রাখছি। আর তাছাড়া যারা আর একটু সানস্টারের বড় টর্চ নিতে চান তাদেরকে আমরা এই টর্চগুলো নেওয়ার জন্য বলবো। আর তাছাড়া টোকিও শহরের মধ্যে যারা বড় টর্চ নিতে চান তারা নিতে পারবেন, জয়কালী ব্র্যান্ডের মধ্যে যারা টর্চ নিতে চান তারাও নিতে পারবেন। বিশেষ করে যারা ছোটোর মধ্যে যারা একটু কোয়ালিটিফুল টর্চ খোঁজেন তাদেরকে আমরা বলবো এই সানস্টারের এই টর্চগুলো নেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।